যতই কেন খাই না, পেট কিছুতেই যেন ভরত না। এই খেয়ে উঠলুম, আবার তখনই যেন কিছু খাই খাই, সমান খাবার ইচ্ছা, দিন রাত্রির কেবলই খাই খাই ইচ্ছা, তার আর বিরাম নেই। ভাবলুম এ আবার কি ব্যারাম হলো। বামনিকে বললুম, সে বললে, বাবা ভয় নেই, ঈশ্বর পথের পথিকদের ওরকম অবস্থা কখনো কখনো হয়ে থাকে, শাস্ত্রে একথা আছে, আমি তোমার ওটা ভালো করে দিচ্ছি। এই বলে মথুরকে বলে ঘরের ভেতর চিঁড়ে মুরকি থেকে সন্দেশ, রসগোল্লা, লুচি অবধি যত রকম খাবার আছে সব থরে থরে সাজিয়ে রাখলে আর বললে, বাবা তুমি এই ঘরে দিন রাত্রির থাকো, আর যখন যা ইচ্ছে হবে তখনই তা খাও। সেই ঘরে থাকি, বেড়াই, সেই সব খাবার দেখি, নাড়ি চাড়ি।